সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব বড় হয়। ভাই, এটার দাম কত রাখছেন?
দশ।
এক লাখ দশ। কত বলে কাস্টমার? কাস্টমার নব্বই। টার্গেট কেমন?
একের উপরে।
এক লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত চাচ্ছেন দাম? এক লাখ পাঁচ। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাই পনেরো ভাইজান।
এক লাখ পনেরো। কত বলতেছে?
নব্বই পর্যন্ত, নব্বই ভাঙবে
নব্বই, কেউ নব্বই নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
পঁচানব্বই পার হয়।
পঁচানব্বইয়ের উপর। পঁচানব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? আশি। কত বলতেছে?
সত্তর ভাঙ।
সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন বিক্রির? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম তো ভাই বিরাশি।
বিরাশি হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে সত্তর। টার্গেট কেমন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমি গতকালকে শুক্রবারে লাহিড়ীতে প্রতিবেদন তৈরি করতে গেছিলাম, কিন্তু প্রতিবেদনের শেষের দিকে বাজারে প্রচণ্ড পরিমাণের কাদা ছিল। জানি না, হয়তো কাদার ভিতরে কোনো কাচের বোতল ছিল, আমার পাটি কিন্তু কেটে গেছে। একটি মাত্র প্রতিবেদন তৈরি করেছিলাম, আর কোনো প্রতিবেদন তৈরি করার সুযোগ পাইনি। ভাই, দাম কত রাখছেন? দাম কত রাখছেন ভাইয়া? একশো। কত বলছে?
কত বলে ভাইয়া? পঁচাশি। টার্গেট কেমন? নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আসলে আমি ইউটিউবের উপর নির্ভরশীল নাকি অন্য কিছু করি। আমার পরিচয় আমি হয়তো দিয়েছিলাম অন্য কোনো প্রতিবেদনে। আমি খুব পরিশ্রমী, আমি এক সময় প্রচুর পরিমাণের কষ্ট করছিলাম, কিন্তু এখন আমি প্রতিষ্ঠিত। আমি যে পরিমাণের টাকা আয় করি সেটা অন্যান্য মানুষরা যারা বিদেশে যায়, প্রবাসে জীবন কাটায়, আমি তার থেকে বেশি ইনকাম করি।
হ্যাঁ,
অতএব আমার পরিচয় আপনাদের জানার কোনো প্রয়োজন নেই।
ওই গোটা সমস্যা নাই, ওই গোটা
ভাইটার দাম কত রাখছেন?
একশো দশ
এক লাখ দশ। কত বলতেছে? পঁচানব্বই। টার্গেট কেমন? হ্যাঁ, টার্গেট কেমন?
আপনার গোড়াকে মুখের দাম রশি ঢুকানো যায় না নাকি?
পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
ভিতর দিয়ে পেলতে রশি ঢুকান, এই পেঁচে কাম হইব না। ওই যে সামনে উপরে
দুটি একটু শুকনা টাইপের, দেখি কত দাম চায়। দূরে চলে গেছে। ভাই দাম কত রাখছেন জোড়াটা?
জোড়ার দাম রাখছি একশো বিশ, দুইশো বিশ।
দুইশো বিশ। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে পঁচাত্তর আশি,
পঁচাত্তর থেকে আশি। টার্গেট কেমন?
টার্গেট নব্বই পঁচানব্বই হলে দিয়ে দেবো।
নব্বই থেকে পঁচানব্বই। শুনছেন, নব্বই থেকে পঁচানব্বই হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? এটা কি সাইওয়াল? সাইওয়ালটা কত বলে?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। কত হইলে বিক্রি করবেন? আশি। শয়ের গড়াগড়ি। শুনছেন, এক লাখ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। হ্যাঁ, কত বলতেছে?
ভাই বাহাত্তর
বাহাত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর
পঁচাত্তর। টার্গেট আছে কত? পঁচাত্তরের নাকি বেশি? পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন? একশো পঁচিশ। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। নিয়ত কেমন করছেন বিক্রি?
একশো পার হইতে লাগবে।
একশো পার। শুনছেন, এক লাখের উপর ওনার বিক্রির টার্গেট। আমরা ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচার করি, তবে গরু ক্রয় বিক্রয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা বাজারে আসি, বাজার থেকে প্রতিবেদন করে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাই। দাম কত রাখছেন?
পঁচাত্তর। কত বলে কাস্টমার?
ষাট।
ষাট। টার্গেট কেমন আছে? নিয়ত কত আছে বিক্রির?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
দাম পঁচাশি।
পঁচাশি। কত বলছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। টার্গেট কেমন আছে?
কত আশি ভাঙবা যাই।
আশি বিক্রি, আশির নিচে করবেন না? শুনছেন, আশি হাজার টাকার নিচের বিক্রির টার্গেট নেই ওনার। দর্শক, কিছু কথা না বললে হয় না। আজকে কিন্তু আমার প্রতিবেদন করার মতো কোনো মানসিকতা ছিল না, যেহেতু প্রতিদিনই আমি প্রতিবেদন করতে আসি যে কোনো হাট বাজারে, যেহেতু পায়ে আঘাত পেয়েছি, তারপরে কিন্তু কষ্ট করে কিন্তু বাজারে প্রবেশ করেছি প্রতিবেদনের উদ্দেশ্যে। কালকে একজন প্রচণ্ড পরিমাণের অপমান করেছে, জানি না সে কোন ধরনের মানুষ। ভাই দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন? সত্তর। শুনছেন, সত্তরের নিচে বিক্রির টার্গেট নেই ওনার। হ্যাঁ, দাম কত রাখছেন? পঁচাত্তর। টার্গেট কেমন আছে? পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? আটষট্টি পর্যন্ত। শুনছেন, আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলছে রে ভাই?
দাম ষাট হাজার বলছে।
ষাট হাজার বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বেঁচে দিব।
পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির মোটামুটি টার্গেট আছে ওনার। এর দাম কত রাখছেন?
দাম আশি।
আশি। কত বলছে?
বলেনি,
এখনো বলেনি। টার্গেট কেমন আছে বিক্রির?
দেখি পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমাদের একটি টিকটক আইডি আছে, আমরা সেই আইডির মধ্যে এই গরুর প্রতিবেদন আমরা দেই, শুধু ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের হাটগুলি পরিচয় হওয়ার জন্য। কিন্তু সেখানে কোনো আমরা, আমি আমার কথা বলি, আমি কাউকে ফলো ব্যাক করি না। একজনের সাথে হঠাৎ একদিন কথা হয়েছে, ভালো মতো কথা বলেছিলাম, উনি হয়তো কিছুটা ভালো ভেবে নিছিল, পরে কিন্তু ওনার কাছ থেকে আমি বের হতেই পারিনি। উনি এত চ্যাটিং করছে, এত বিরক্ত করছে, উনি আমার পরিচয় জানতে চাইছে, উনি আমার ফেস দেখতে যাচ্ছে, বিভিন্ন ধরনের মেসেজ করতেছে। আমি ওনার কাছ থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্ন রকমের ছবি ওনার কাছে আমি দিছি, যেন উনি আমাকে ঘৃণার দৃষ্টিতে দেখে। শেষে তাই হয়েছে, আমি সফল হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্তেছেন এই ক্রস গরুগুলি কিন্তু খোঁচাবাড়ী হাটে প্রচুর পরিমাণের আমদানি হয়েছে। তবে মঙ্গলবারে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি হয়। দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন? সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাইটা কত বলে? ভাই বলছিলাম কত বলতেছে? বাষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি ছেষট্টি। শুনছেন, পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।